তো হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিওতে আলোচনা করব SIR ফর্ম আপনারা কীভাবে সম্পূর্ণ ফিল আপ করবেন। যদি আপনার ঘরে অবশ্যই ফর্ম দিয়ে গিয়েছেন, বিএলও ফর্ম দিয়ে যাবেন, যাওয়ার পরে আপনারা কীভাবে A to Z আপনারা ফিল আপ করবেন। 2002 সালে যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনারা কীভাবে করবেন, যদি না থাকে তাহলে আপনারা কীভাবে করবেন, এবং যদি বিবাহিত মহিলা হয়ে থাকে এনারা কীভাবে এই ফর্মটি ফিল আপ করবেন। তো সমস্ত ভিডিও আলোচনা করব, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। যদি করেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধু, আপনি প্রথম ফর্মটি দেখতে পাচ্ছেন, Enumaration form, যে ফর্মটি আপনার ঘরে আসবে, বিএলও দিয়ে যাবে। তো এখানে অলরেডি আপনার এখানে একটা ফটো আগে থেকে দেওয়া থাকবে। তো আপনাকে ডান দিকে একটা পাসপোর্ট সাইজের একটা রঙিন ফটো আপনাকে দিতে হবে। দেওয়ার পরে বন্ধু আপনার নিচে চলে আসবেন, আশা করি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থের জায়গায় আপনার নাম, এখানে জন্ম তারিখ এখানে বন্ধু আপনারা দিয়ে দেবেন। এরপর লেখা আছে আধার নম্বর, তো এখানে আপনার আধার নম্বর এখানে আপনার দিয়ে দেবেন। এরপর লেখা যাচ্ছে মোবাইল নম্বর, তো মোবাইল নম্বরের জায়গায় আপনার অবশ্যই মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন লেখা আছে ফাদার অথবা গার্জেন নেম, তো ফাদার অথবা গার্জেন নেমের জায়গায় আপনার বাবার নাম এখানে আপনার লিখে দেবেন। লেখার পরে লেখা যায় দেখতে পাচ্ছেন ফাদার বা গার্জেন ইপিক নম্বর, তো আইডি নম্বরটি এখানে বাবার আইডি নম্বর যে হবে এখানে আইডি নম্বর এখানে আপনার দিয়ে দেবেন। এরপর লেখা আছে মাদার নেম, তো মাদার নেমের জায়গায় আপনার মায়ের নাম যে হবে, যে মায়ের নামটি সেখানে এখানে আপনারা লিখে দেবেন। এরপরে মায়ের আইডি নম্বর অবশ্যই দেখে এখানে আপনারা ফিল আপ করে দেবেন। এরপর লেখা দেখতে পাচ্ছি এখানে স্পোর্টস নেম, এই স্পোর্টস নেমে জায়গায় কী লিখবেন না, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, যদি বিবাহিত মহিলা যদি ফর্মটি ফিল আপ করে থাকেন তখন স্পোর্টস নেমের জায়গায় স্বামীর নাম অবশ্যই লিখবেন। এরপর নিচে স্পোর্টস ইপিক নম্বর জায়গায় স্বামীর আইডি নম্বর লিখে দেবেন। যদি এটা জেন্টস হয়ে থাকে, বিবাহিত জেন্টস হয়ে থাকে, তাহলে এখানে স্ত্রীর নাম লিখবেন, স্পোর্টস নেমের জায়গায় স্ত্রীর নাম লিখতে হবে। এরপর এখানে স্পোর্টস ইপিক নম্বরের জায়গায় আপনার স্ত্রীর আইডি নম্বরটা এখানে লিখে দেবেন। এটা হয়ে গেল উপরের স্টেপ। এরপরে হচ্ছে নিচে যে আপনি ঘরটি দেখতে পাচ্ছেন SIR যে মেন পার্টটি, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, এই পার্টটি হচ্ছে অনেক ইম্পর্টেন্ট পার্ট। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রথম যে আছে ঘরটি, details of the elector in the elector roll of the last SIR। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে আপনারা এই বাম দিকে আপনার ফিল আপ করবেন, ডান দিকে আপনাকে করতে হবে না।
যদি আপনার 2002 সালে যদি ভোটার লিস্টের নাম না থাকে তাহলে আপনাকে ডান দিকে আপনার রিলেশনশিপের আপনার ডিটেলস ফিল আপ করতে হবে। তো কীভাবে করবেন, চলো বন্ধু শুরু করি। তো যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে আপনারা কীভাবে করবেন? 2002 সালে ভোটার লিস্টের নাম থাকলে বাম দিয়ে দেখতে পাচ্ছি ইলেকট্রন নেম, তো ইলেকট্রন নেমের জায়গায় আপনার এখানে নাম আপনার লিখে দিবেন। যে নামটি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম ছিল সেই নামটি অবশ্যই লিখবেন। বর্তমান আপনার যে নামটি আছে এটা লিখতে যাবেন না, ভোটার লিস্টে যে নামটি থাকবে 2002 সালে সেই নাম অনুযায়ী এখানে বন্ধু আপনারা সেই পিডিএফটা ডাউনলোড করবেন। কীভাবে ডাউনলোড করবেন এটি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ডাউনলোড করার পরে যে নামটি থাকবে সেই নাম অনুযায়ী এখানে বন্ধু আপনারা লিখে দেবেন। অবশ্যই ফর্মটি আপনার বাংলায় আসবে, আপনার বিএলও দিয়ে যাবে, তো অবশ্যই আপনারা বাংলায় এখানে লিখে দেবেন। এরপর নিচে লিখে আছে ইপিক নম্বর। তো আপনার SIR যখন 2002 সালে ভোটার লিস্টে যে ইপিক নম্বরটি ছিল সেই ইপিক নম্বরটি লিখবেন। এখন বর্তমানে ইপিক নম্বর লিখতে যাবেন না, ঠিক আছে। 2002 সালে ভোটার লিস্টে যে ইপিক নম্বর থাকবে সেই ইপিক নম্বরটি এখানে লিখবেন। এরপর লিখেছে রিলেটিভ নেম। তো রিলেটিভ নেমের জায়গায় এখানে বন্ধু আপনারা আপনার বাবার নাম এখানে লিখে দিবেন, যে নামটি আপনার 2002 সালের লিস্টে নাম ছিল। এই ঘরটি বন্ধু আপনাকে অবশ্যই 2002 সালে ভোটার লিস্টের অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে, বর্তমান ভোটার লিস্টটা অনুযায়ী করা যাবে না। এরপরে হচ্ছে রিলেশনশিপ, আপনার কী হবে না পিতা, তো এখানে বন্ধু আপনার পিতা লিখে দেবেন। এরপর যে ডিস্ট্রিক্ট, তো আপনার ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্টে আপনার অন্তর্গত সেই ডিস্ট্রিক্টের নাম এখানে লিখে দিবেন। এরপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তো এখানে স্টেট লিখে দিবেন। লেখার পরে এখানে লেখা আছে এসি নেম, আপনার বিধানসভার নাম কী আছে সেই বিধানসভার নাম এখানে লিখে দিবেন। এই 2002 সালে ভোটার লিস্টে যে বিধানসভার নাম আপনার তখন ছিল সেই বিধানসভার নাম এখানে কিন্তু আপনারা লিখে দিবেন। এরপরে এখানে নিচে আছে এসি নম্বর, বিধানসভার নম্বর কী আছে এখানে লিখবেন, পার্ট নম্বর লিখবেন, এরপর এখানে সিরিয়াল নম্বর লিখে দেবেন। এটা হলো 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী আপনার ফর্ম ফিল আপ। যদি আপনার 2002 সালে যদি ভোটার লিস্টের নাম না থাকে তাহলে আপনারা কীভাবে কী করবেন? তাহলে বন্ধু আপনারা বাম দিকে ঘরটি ছেড়ে দিবেন, ডান দিকে চলে আসবেন। ডান দিকে আসার পরে এই 2002 সালে ভোটার লিস্টে যদি আপনার বাবার নাম থাকে তাহলে আপনার বাবার নাম অনুযায়ী আপনাকে ডান দিকে ফিল আপ করতে হবে। কীভাবে করবেন চলো বন্ধু শুরু করি। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, একটু বড় হতে পারে কিন্তু ভিডিও অনেক কাজে আপনার আসতে পারে। স্টেপ বাই স্টেপ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ডান দিকে যদি আপনার ভোটার লিস্টে 2002 সালের নাম না থাকে, যদি বাবার নাম হয়ে থাকে তাহলে এখানে ডান দিকে নেমের জায়গায় আপনার বাবার নাম লিখবেন 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। এরপরে ইপিক নম্বর, যে ইপিক নম্বরটি 2002 সালের লিস্টে নাম আইডি নম্বরটি ছিল সেই ইপিক নম্বর দিবেন। এরপরে এখানে লিখবেন রিলেটিভ নেম। তো এখানে রিলেটিভ নেমের জায়গায় কী লিখবেন?
তো অবশ্যই এখানে বাবার, আপনার বাবার ডিটেলস আপনি দিচ্ছেন, তো এখানে বাবার বাবার নাম এখানে লিখতে হবে, আপনার ঠাকুরদার নাম লিখতে হবে। কিন্তু আপনার এই রিলেটিভ নেমের জায়গায় আপনার ঠাকুরদার নাম যা হবে, আপনার বাবার বাবার নাম যা হবে, এই নামটি এখানে লিখতে হবে। এটা অবশ্যই মন দেখে বন্ধু আপনারা লিখবেন, ভুল করতে যাবেন না। এরপর লেখা আছে রিলেশনশিপ। রিলেশনশিপ কী? তো আপনার ঠাকুরদার বাবা কী হয়? পিতা হয়, তো অবশ্যই এখানে পিতা আপনারা লিখে দিবেন। এরপরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে আপনি যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টের নাম লিখবেন, স্টেট লিখবে ওয়েস্ট বেঙ্গল, তারপর অ্যাসেম্বলির নাম, 2002 সালে যে অ্যাসেম্বলি ছিল, বিধানসভা ছিল, বিধানসভার নাম লিখবেন। এরপরে আপনার বিধানসভার নম্বর, পার্ট নম্বর ও শ্রেণী নম্বর লিখে দিবেন, ঠিক আছে। লিখলে কিন্তু আপনার ডান দিকে আপনার এরভাবে ফিল আপ হয়ে যাবে। এটা হলো যদি 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম না থাকে, যদি বাবার নাম থাকে তো বাবার নাম অনুযায়ী আপনি ডান দিকে ফিল আপ করে দেবেন। এটা হয়ে গেল আপনার কমপ্লিট। যদি ইনকেস যদি বিবাহিত মহিলা হয়ে থাকে, বিবাহিত মহিলা অন্য জায়গা থেকে বিবাহিত যখন অন্য জায়গায় এসছে, তখন এনাদের যখন যদি 2002 সালের লিস্টের নাম থাকে বিবাহিত মহিলার, তাহলে বাম দিকে ফিল আপ করলে তার হয়ে যাবে। যদি বিবাহিত মহিলার 2002 সালে যদি ভোটার লিস্টের নাম না থাকে, তাহলে এনাদের ফর্ম ফিল আপ কীভাবে করবেন? তো অবশ্যই সেম প্রসেস হবে, ডান দিকের ঘরটি আপনাকে ফিল আপ করতে হবে। কিন্তু এই ডান দিক ঘরটি ফিল আপ করতে গেলে ইনার বাবার ডিটেলস দিতে হবে। এখানে বাবার উল্লেখ করা হয়েছে, তো এখানে স্বামীর ঘরে ডিটেলস হবে না, বাবার ডিটেলস এখানে দিতে হবে। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নেম, তো নেমের জায়গায় যে বিবাহিত মহিলা থাকবে তার বাবার নাম লিখতে হবে। ইপিক নম্বর 2002 সাল অনুযায়ী যে বাবার ইপিক নম্বর সেটা লিখতে হবে। এরপর রিলেটিভ নেম আছে, দেখতে পাচ্ছেন এখানে রিলেটিভ নেমের জায়গায় এখানে তার দাদুর নাম হবে এখানে। এবার রিলেশনশিপে একটা পিতা হবে, এখানে পিতা লিখতে হবে। এরপরে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টে state West Bengal, assembly name, বিধানসভার নাম, পার্ট নম্বর, সেট নম্বর দিয়ে এখানে ফিল আপ করে দেবেন। এরপরে নিচে চলে আসবেন, আসার পরে এখানে সিগনেচার দিবেন, তারপর বিএলওকে জমা দিয়ে দেবেন। তো এইভাবে বন্ধু আপনারা সহজে ফিল আপটি এখানে করে নেবেন। এইভাবে আশা করছি আপনাদের ভিডিওটি বুঝতে আপনারা পেরেছেন। যদি ভালো হয় থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।